নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আপনাদের সামনে আজ হাজির হলাম। আমাদের ধারাবাহিক রহস্যময় গল্প অদৃশ্য পায়ের ছাপ, এই গল্পের আজ আমরা দ্বিতীয় পর্বটি শুনতে চলেছি। গত পর্বে আমরা শুনলাম শিক্ষক অমিতেশ কার্শিয়াংয়ের সেই পুরনো বাংলোতে বুটের শব্দ শুনতে পাচ্ছে। বুট কখনো দেখা যাচ্ছে, আবার কখনো অদৃশ্য। রহস্যটা ক্রমশ জটিল হচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট পরবর্তী অংশটি আপনাদেরকে শোনাই। পরদিন সকালে তিনি বাংলোর ভেতর তল্লাশি শুরু করলেন। দেওয়ালের এক কোণে তিনি অদ্ভুত একটা সরু সিঁড়ি দেখতে পেলেন, যেটা নেমে গেছে নিচতলার দিকে। সিঁড়ি বেয়ে নামতে নামতে তিনি টর্চ জ্বালালেন। ধুলো, জাল আর পচা গন্ধে ভরা একটা ঘর দেখা যাচ্ছে নিচে। ঘরে প্রবেশ করতেই দেখা গেল ঘরের কোণে টেবিলে পড়ে আছে চামড়ায় বাঁধানো এক পুরনো ডায়েরি। ডায়েরি খুলতেই প্রথম পাতায় লেখা আছে, ক্যাপ্টেন হেনরি ম্যাক্সওয়েল, কার্শিয়াং, 1891। এরপর পাতায় পাতায় লেখা অদ্ভুত অদ্ভুত সব কথা, যেমন বাংলোতে গোপনে কিছু লুকিয়ে রাখা হয়েছে, রাতে কেউ বা কিছু তাকে অনুসরণ করত। শেষ পাতায় কিন্তু কেবল একটিই লাইন, ওরা বুটের শব্দ শোনে কিন্তু আমায় দেখতে পায় না। অমিতেশবাবুর বুক কেঁপে উঠল। হেনরি ম্যাক্সওয়েলের ভূত কি তাহলে এখনো এই বাংলোতে ঘুরে বেড়ায়? আর সে কি লুকিয়ে রেখেছিল এই বাংলোতে? ডায়েরির শেষ কয়েকটা পাতায় অদ্ভুত সব আঁকিবুকি ছিল। কখনো পাহাড়ের মানচিত্র, কখনো অচেনা প্রতীক। অমিতেশ বুঝলেন কিছু একটা লুকিয়ে রাখার ইঙ্গিত দিচ্ছে এই প্রতীকগুলো। রাত বাড়তেই আবার পায়ের শব্দ ভেসে এলো। এবার শুধু শব্দ বাংলোর ভেতরেই নয়, তার ঘরের চারপাশেও ঘুরতে লাগল।
টর্চ জ্বালিয়ে দরজা খুলতেই তিনি দেখলেন করিডোরের শেষে অন্ধকারে দাঁড়ানো এক ছায়া মূর্তি। ছায়ার হাতে যেন একটা তলোয়ার। মুহূর্তের মধ্যে মূর্তিটা অদৃশ্য হয়ে গেল। কিন্তু মেঝেতে এবার প্রথমবারের মতো হালকা কাদার ছাপ রয়ে গেল, যেন ভেজা বুট পরে কেউ হেঁটেছে। অমিতেশ ছাপগুলো অনুসরণ করে পৌঁছলেন বাংলোর পিছনের বাগানে। সেখানেই পুরনো একটা পাথরের কুয়ো। ডায়েরির এক পাতার আঁকিবুকি হুবহু মিলে গেল সেই কুয়োর নকশার সঙ্গে। তিনি বুঝলেন হেনরি ম্যাক্সওয়েলের রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে এই কুয়োর ভেতরে। ঠিক সেই সময় কুয়ো থেকে ভেসে এলো ভয়ানক এক হাসির শব্দ। ঠান্ডা কণ্ঠে যেন কেউ বলল,
যা নিচে আছে তা আলোয় আসতে দিও না।
অমিতেশ আতঙ্কে পিছিয়ে গেলেন। কুয়োর জলের ঢেউ যেন অন্ধকারে কারো চোখের মতো ঝলসে উঠল। কুয়োর ভেতরের রহস্য কিন্তু অমিতেশবাবুর কাছে জটিল হয়ে উঠল। আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আপনাদের কাছে আবার হাজির হব। ততক্ষণের জন্য গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।